NTRCA এর মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করছেন তারা অনেক দিন ধরেই এই বদলি নিয়ে কথা বলছেন যে কবে বদলির এই সফটওয়্যারটা চালু হবে। তো তাদের জন্য আজকে রয়েছে অনেকগুলো তথ্য, বলা যায় সুখবর, খুব দ্রুতই চালু হতে যাচ্ছে বদলির সফটওয়্যার। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন যে কবে নাগাদ বদলির সফটওয়্যারটা চালু হতে পারে এবং কার্যক্রমটা কবে শুরু হতে পারে। ওকে, আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি যে বদলির তথ্য দেওয়ার সফটওয়্যার অধ্যক্ষদের জন্য উন্মুক্ত করা নিয়ে যা জানালো মাউশি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির জন্য তথ্য ইনপুটের সফটওয়্যার এখনও মাঠ পর্যায়ে পাঠাতে পারেনি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। আগামী সপ্তাহের মধ্যে তথ্য ইনপুটের সফটওয়্যার প্রতিষ্ঠান প্রধানদের জন্য উন্মুক্ত করা হতে পারে। সাত জুলাই নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। মাউশির এই কর্মকর্তা জানান, তথ্য ইনপুটের সফটওয়্যার হালনাগাদের কাজ চলছে। কাজ করতে গিয়ে নানা সমস্যা দেখা দিচ্ছে, সেগুলো সমাধান করা হচ্ছে। সফটওয়্যার পুরোপুরি তৈরি না হওয়া পর্যন্ত এটি উন্মুক্ত করা সমীচীন হবে না। এজন্য আমরা আরও কিছুদিন সময় নিতে চাই, তবে যত দ্রুত সম্ভব এটি প্রতিষ্ঠান প্রধানদের কাছে পাঠানো হবে। কবে নাগাদ তথ্য ইনপুটের সফটওয়্যার প্রতিষ্ঠান প্রধানদের জন্য উন্মুক্ত করা হতে পারে এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে আগামী সপ্তাহের মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের জন্য সফটওয়্যার উন্মুক্ত করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। তাহলে আমরা বুঝতে পারছি যে মানে খুব দ্রুত এই সফটওয়্যারটা চালু হবে, বাট কবে নাগাদ হতে পারে এটা এক্স্যাক্টলি জানা হয়নি বা জানা যায়নি, তবে সামনের সপ্তাহে এটা চালু হতে পারে বলে জানিয়েছে, শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধানদের জন্য। জানা গেছে, NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষকদের তথ্য প্রদান করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে সেটির ডেমো গত রোববার শিক্ষা মন্ত্রণালয় ও মাউশির ঊর্ধ্বতনদের সামনে প্রদর্শন করা হয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানরা তার স্কুল কলেজে কর্মরত শিক্ষকদের তথ্য ইনপুট দেবেন। আগামী সাত জুলাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সফটওয়্যারের প্রকাশ প্রবেশের অ্যাক্সেস দেওয়ার পরিকল্পনা রয়েছে হয়েছে। মাউশির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষা প্রতিষ্ঠানদের শিক্ষা প্রতিষ্ঠানের পদ ও শূন্য পদের তথ্য দেওয়া যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এবং প্রদত্ত তথ্য যাচাই করারও সুযোগ থাকছে সফটওয়্যারে। প্রতিষ্ঠান প্রধান যে তথ্য দেবেন সেটি যাচাই করে ফরওয়ার্ড করবে উপজেলা শিক্ষা অফিস। পরবর্তীতে জেলা শিক্ষা কর্মকর্তা পুনরায় তা যাচাই করে তথ্য যাচাই করে সেটি মাউশিতে পাঠাবেন। আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে কোনো তথ্য যাচাই করা হবে না। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা জানান যে তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষকদের যাবতীয় তথ্য সংগ্রহ করা হবে। এর মধ্যে কোনো বিজ্ঞপ্তি সুপারিশ পেয়েছেন, কোন বিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, কমিটি নাকি NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন, কোন বিষয়ে শিক্ষকতা করছেন, পদের নাম সহ আরও বেশ কিছু তথ্যের বিষয়ের তথ্য দিতে হবে। এই তথ্যের ভিত্তিতে মূলত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগ নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন, তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এই সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে NTRCA এর সুপারিশে নিয়োগ নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তো এই হচ্ছিল তথ্য। তো আপনারা যারা মানে NTRCA এর মাধ্যমে শিক্ষক হয়েছেন অথবা শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির মাধ্যমে শিক্ষক হয়েছেন, তাদের উভয়েরই মানে তথ্য নিবে তারা, নিয়ে বদলি কার্যক্রম চালু করবে। সেক্ষেত্রে যারা NTRCA এর মাধ্যমে আপনারা শিক্ষক হয়েছেন তাদের মানে আগে মনে হয় বদলিটা করবে, যেহেতু এটা দুইটা ভাগ হয়ে গিয়েছে। তো এখানে বলা যায় আগে কারা বদলি হবে, NTRCA এর মাধ্যমে যারা নিয়োগ পাইছে, আমার মনে হচ্ছে আর কি। তো এই ছিল সর্বশেষ খবর আর কি। খুব দ্রুত এটা চালু হতে যাচ্ছে।